আসসালামু আলাইকুম আমি ডক্টর শাহলা হক আপনাদের সকলকে ওয়েলকাম করছি আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মাসিকের সময় সেক্স করা কি ভালো নাকি খারাপ আমাদের সকলে কিন্তু অনেক ভুল ধারণা আমরা পুরুষরা স্পেশালি চিন্তা করি যে না মেয়েদের শারীরিক অবস্থা যেটাই হোক আমি যখন চাবো যেহেতু আমি স্বামী আমি যেহেতু পুরুষ আমি যখন যেটা দাবি করবো আমার স্ত্রী বাধ্য সেটা করার জন্য অতএব আমার যখন ফাইলটা হবে আমি যখন আমার স্ত্রীকে চাইবো তখন সে যে কোনো সিচুয়েশনে থাকুক যে কোনো পরিস্থিতিতে থাকুক সে আমার কাছে আসতে বাধ্য কিন্তু এই বা হাইজ যে সময়টা থাকে এই সময়টা কি আসলে শুধু ইসলামের দিক থেকে আমাদের জন্য হারাম না এটাতে আপনার মেডিকেল কোনো ব্যাপারটা কাজ করে আসলে দেখা যায় যে ইসলামের দিক থেকে কিন্তু এটা পুরাপুরি পবিত্র কোরআন কারিমে উল্লেখ করা আছে যে স্বাস্থ্যকর নয় কারণ এই সময় দেখা যায় যে মেয়েদের শরীর থেকে দূষিত রক্ত এবং জীবাণু আপনার মাসের দিয়ে জলের মধ্যে বের হয়ে যায় তখন আপনি যখন আপনার ওয়াইফের সাথে ফিজিক্যাল রিলেশন তে যাবেন তখন দেখা যাবে যে এই রক্তগুলো অনেকাংশে লেগে যেতে পারে সেক্ষেত্রে অনেক বেশি থাকে তবে এই ক্ষেত্রে আপনার মিলন করলে অনেক সময় দেখা যায় যে অনেক পুরুষ বা মহিলারাও অনেক সময় সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজে আক্রান্ত হতে পারে সময় আরো ক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে এই সময় যেহেতু আপনার মেয়েদের রক্তপাত অনেক বেশি হতে পারে এবং ব্যাথাটাও অনেক বেশি পরিমাণে হতে পারে আবার অনেকের ক্ষেত্রে আমি বলে থাকি যে এটা করার ক্ষেত্রে আপনার মুখটা অনেক সময় ঘুরে যেতে পারে যেটা গেলে আপনাদের মিলনের ক্ষেত্রে বিশেষ বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে তো সমস্যা যেটাই হোক না কেন যেহেতু আপনার এই সময়টা পুরোপুরি ভাবে আপনার যেহেতু শারীরিক দিক থেকে কোনোভাবে ভালো নয় এবং ইসলামিক দিক থেকে এটা টোটালি হারান তো আপনার চেষ্টা করবেন সময়টা মেয়েদেরকে টেক কেয়ার করার জন্য তাদেরকে একটু যত্নে রাখার জন্য কারণ এটা তাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এটা নিশ্চিত করে যে পরবর্তীতে সে সুস্থ একটা গর্ভ ধারণ করতে পারবে কিনা একটা সুস্থ সন্তান জন্ম দেওয়ার সম্ভাবনা তার জীবনের মধ্যে আছে কিনা অতএব আমরা স্বামীরা পুরুষরা চেষ্টা করব এই সময়টা তাদেরকে এইভাবে শারীরিক ভাবে প্রেশার না দিয়ে একটু টেক কেয়ার করার জন্য যাতে এই সময়টাতে সে নিজের একটু খেয়াল রাখতে পারে এবং যত্ন নিতে পারে এবং আমি স্বামী হিসেবে তার পাশে থাকতে পারি আশা করি আপনারা যতটুকু পারবেন আপনার স্ত্রীদের পাশে থেকে এই সময়টাকে আপনারা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন আজকে এই পর্যন্ত ভালো থাকবেন